নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, কুশলে আছেন এবং সুস্থ আছেন। আজ আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে প্রতিদিনকার মতো। আজ মা দুর্গার তিনটি মন্ত্র, যে তিনটি মন্ত্র একত্রে পাঠ করলে একটা মহাজাগতিক শক্তি আপনার ভিতরে বিরাজ করে, আপনার ভিতরে সমস্ত নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জিতে পরিপূর্ণতা পায়। আপনার ভিতরে বা আপনার যত দারিদ্রতা, অভাব, অনটন, মা দুর্গার কৃপায় আশা করি এগুলো দূর হয়ে যায়। তো আপনাদের কাছে একটা নিবেদন ছিল, আমি প্রতিদিন বলে যাচ্ছি যে আমি ডেসক্রিপশন বক্সে একটা মেসেজ রেখেছি আপনাদের জন্য, যতটুকু সম্ভব আপনারা মেসেজটা পড়ে একটু দেখবেন। মানুষ তো মানুষেরই জন্য, তাই না? বড় একটা সমস্যা, যার কারণে এই মেসেজটা আপনাদের সামনে প্লেস করা। যেহেতু আমি আপনাদেরই একজন সনাতনী ভাই, দাদা বা ছোট ভাই হব, তো মেসেজটি পড়বেন, পড়ে যেটা সম্ভব দেখবেন। আর অবশ্যই যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। তো আজকে আমি সেই তিনটি মন্ত্র পাঠ করব, আপনারাও আমার সাথে সাথে পাঠ করবেন। দুহাত জোড় করে ভক্তি ভরে মা দুর্গার প্রতি একনিষ্ঠ মন নিবেদন করে। তো চলুন মন্ত্র তিনটি পাঠ করা যাক। এই তিনটি মন্ত্রের বিশেষ মাহাত্ম্য আছে। এই তিনটি মন্ত্র একত্রে একটা শক্তি। এই তিনটি মন্ত্র সংসারের সমস্ত দুর্ভোগ কাটিয়ে দিতে পারে। এই তিনটি মন্ত্র সংসারের সমস্ত অভাব, অনটন, দারিদ্রতা, অশান্তি, মানসিক কষ্ট দূর করে দিতে পারে।
স্বয়ং maa durga, তিনি তো durgatinashini, অসুর নাশিনী। অসুর মানে নেগেটিভ শক্তি। তাই সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করতে মা দুর্গার এই তিনটি মন্ত্র একত্রে পাঠ করবেন এবং শেষে আরেকটি মন্ত্র যেটা মা দুর্গার প্রণাম করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসুন আগে ওই তিনটি মন্ত্র আমি আমরা সবাই একসাথে পাঠ করি। ও শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বেশান্তি হরে দেবী narayani namastute. ও সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী narayani namastute. ॐ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী narayani namastute. এই তিনটি মন্ত্রই কিন্তু নারায়ণ স্তুতিতে বলা হয়েছে। তো চলুন মূল ভিডিওতে যাই। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থ হরে দেবী narayani namastute. ॐ সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী narayani namastute. ॐ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী narayani namastute.
এই তিনটি মন্ত্র একত্রে রোজ পাঠ করবেন। দুহাত জোর করে মায়ের প্রতি একনিষ্ঠ ভক্তি রেখে মাকে বলবেন, মা, আমার সমস্ত দুর্ভোগ, সমস্ত মানসিক অশান্তি, সমস্ত নেগেটিভ শক্তি, সমস্ত দারিদ্রতা, অভাব অনটন সব কিছু দূর করে দাও, আমাকে সাহায্য করো মা। আমি তোমার সন্তান, আমি তোমার কাছে দুহাত জোর করে কিছু চেয়েছি মা, তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। জয় মা দূর্গা, অসুর নাশিনী, দুর্গতি নাশিনী মা। এবার মায়ের প্রিয় মন্ত্রটা, ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী durga শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। জয় মা দূর্গা, জয় মা দূর্গা, জয় মা দূর্গা, অসুর নাশিনী, দুর্গতি নাশিনী মা গো, তোমার সন্তানদের মনস্কামনা পূর্ণ করো। তোমার সন্তানদের রোগ শোক, দারিদ্রতা, অভাব অনটন থেকে মুক্তি দান করো। তাদেরকে সামর্থ্য দান করো। তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি, সামর্থ্য, মানসিকতা, মনুষ্যত্ব, বিবেক বুদ্ধি দান করো মা। জয় মা দূর্গা, জয় মা দূর্গা, জয় মা দূর্গা। তাহলে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার অনুরোধটা রাখবেন। সামনে durga puja, মেসেজটি পড়ে যা হয় করবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ। ধন্যবাদ।